আমরা আগে কখনো যাইনি, আমিও যাইনি, সুহানিও যাইনি। রে এই ওটা কেলে গালিল ভিতরে মুখই তো দেখা যাচ্ছে না। ছুরছুরি হাঁচি, ঠান্ডা লাগছে ম্যাডামের গায়ে পাতলা একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিলাম, সেটা গায়ে দিয়ে ঘুমাচ্ছে। দেখ আমরা সব ক্যামেরা ধরে আছি তোর জন্য।
এখানেও রুম নেই।
কিন্তু আমাদের লাগবে 3টে রুম, প্লাস হচ্ছে বেশিরভাগ সব আজকের দিনের জন্য, শনি রবিবার হবে না।
তাহলে মামা একটা গান চালি, একটা গান চালি তোমাদের।
ঘড়ির কাঁটায় এখন ভোর 5টা। এই দেখো সুহানি is ready, বিছানাপত্র উঠে গেছে। আর এদিকে আমাদের বললাম যে একটু রাখো, ট্রলিও প্যাক হয়ে গেছে, এখানে ট্রলি প্যাক হয়ে গেছে। বলো বলো,
সকালে উঠে কি করলাম বলে দাও।
কি বমি করেছো? তুমি তো ইচ্ছা করে করলে। তা সুহানি এখন কোথায় যাচ্ছি আমরা?
মন্দারমণি।
হাই বন্ধুরা, good morning, welcome back to Sahana and Suhani's life. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং মানে এই যে সকাল সকাল এখন ঘড়ির কাঁটায় 5টা বাজতে 5 মিনিট বাকি। আর ভালো আছি বলতে গত দুদিন ধরে আমি ভিডিও বানাতেই পারছি না, আমার শরীরটা এতটাই খারাপ। আর লাস্ট ভিডিওতে বলেছিলাম আমরা ঘুরতে যাব, তারপর বলেছিলাম যে কোথায় যাব তোমাদেরকে বলবো সবই আস্তে আস্তে, কিন্তু আর ভিডিও বানানো হয়নি। আমার পায়ের তলায় না মানে এত ব্যথা হয়েছে যে পা পেতে আমি হাঁটতে পারছি না। এই যে এই পাটা মানে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে পা পাততে পারছি না, এমন পরিস্থিতি। তো সকালে উঠে এখন আবার ভলিনি দিলাম, তো দেখা যাক কি হয়। এই অবস্থাতে মেয়ের স্কুল টুল করলাম বৃষ্টিতে ভেজাভিজি করে, তাই না শোনা? আর আজ হলো ফ্রাইডে, আর ফ্রাইডে মানে তোমরা জানো সুহানির ডিকটেশন থাকে, কিন্তু ডিকটেশন মিস করে এই মেয়েটা ঘুরতে যাচ্ছে। আমাকে বলছে, আমি বলছি মানা তোর মন খারাপ করছে না যে তুই ডিকটেশনটা মিস করে যাচ্ছিস, ইংলিশ ডিকটেশন থাকে এক্সাম। তো বলছে মা চলো কি করব, একটা মিস হবে, আর পরিস্থিতি এমন যে যেতেই হচ্ছে। আমাদের সাথে যাচ্ছে কে? সুহানি বলে দেবে
না,
তোমরা দেখতে পাবে একটু পরেই। দুজন দুজন মানুষ যাচ্ছে, একজনকে তো তোমরা চেনো, আর একজনকেও চেনো, অনেক কাল আগে দেখেছো, তারপরে তাদের বেবি হয়েছে আর দেখোনি, তাদেরও দেখতে পাবে, তাদের সাথে গিয়ে আমাদের ওখানে দেখা হবে। তো ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো। আমাদের ট্রেনের টিকিট কাটা নেই, আমরা ট্রেনে যাব না, আমরা যাব বাসে। এখান থেকে একটা গাড়ি করা হয়েছে, যেটাতে করে আমরা পুরো এসপ্ল্যানেড যাব, এসপ্ল্যানেড থেকে আমরা বাস ধরবো, তাই না সুহানি?
না, বাবা তো বললো ট্রেনে যাবে।
কি? হ্যাঁ, তারপরে আবার চেঞ্জ করা হয়েছে, আমরা এখান দিয়ে গাড়িতে যাব। তো আমাদের লাগেজ হয়েছে ওই ট্রলিটা আর এই একটা ব্যাগ, জাস্ট ব্যাগটা না নিলেই নয়, টুকটাক জিনিসপত্র হাতের কাছে সুবিধা হয় না। চলো দুদিন একটু মানে তো চলো এত প্রেশার থেকে বেরিয়ে দুদিন একটু আমরা একটু এনজয় করি, তাই না? এক্সামটা তো দিতে পারবে না, ডিকটেশন কিচ্ছু করার নেই, কারণ আমি ভেবেছিলাম সোমবার দিন করলে ভালো হয়, তো সোমবার দিন কোনো ডিকটেশন ছিল না এই সপ্তাহে 22 তারিখে, কিন্তু নেক্সট উইকে দুটো এক্সাম একসাথে, তার প্রিপারেশান করানোর জন্য বই খাতাও নিতে হয়েছে কিছু। এই যে টানা এক্সাম টানা এক্সাম, এইরকম পরিস্থিতিতে তো আমরা আগে কখনো পড়িনি। এখন যেন মানে একটা হেডেক যে প্রত্যেক উইকে কিছু না কিছু এক্সাম, আবার নেক্সট উইক দুটো এক্সাম, এক ইংলিশ দুই বাংলা, তার পরের উইকেও আছে হয়তো, তো তার জন্য একটু ব্রেক তো নিতেই হবে। আমি আমার লাইফে ফার্স্ট টাইম যাব মন্দারমণি, আমার মেয়েও যাবে ফার্স্ট টাইম মন্দারমণি, তাই তো? আমরা আগে কখনো যাইনি, আমিও যাইনি, সুহানিও যাইনি, আমি তো কোনোদিনই যাইনি, তো এই প্রথমবার আমরা যাব। তো আমরা দীঘা ডিসাইড না করে মন্দারমণি যাচ্ছি। প্রতি বছর দীঘা না গেলে আমার ঠিক মনটা পোষায় না, তো এবারে ঠিক করলাম না মন্দারমণি যাব। দীঘাতে এখন যা অবস্থা জগন্নাথ মন্দিরের জন্য, ওই জন্য ডিসাইড করলাম চলো মন্দারমণি যাবো। এতক্ষণ পাখাটা বন্ধ করে ভিডিও করছিলাম, পুরো ঘেমে গেছি। চলো কান দুটো কত পায়ের তলা হাঁটতে পারছি না। এই স্যার ফোন করেনি
হুম।
রাজদীপ?
না, আমরা বেরোই, ফোন করলে বেরোবো।
তো আমরা এই যে রেডি সেডি হয়ে গুছগাছ করিয়ে আমরা এই যে বেরিয়ে যাচ্ছি। সুহানি কেমন লাগছে?
ভালো।
ভালো। চলো। রে এই ওটা কেলে গালির ভিতরে মুখই তো দেখা যাচ্ছে না তোর। কই কেলে ওটা? কই সুহানি কই? এদিক দিয়ে এসো মা। কিটকিটি কারে হ্যাপি বার্থডে কার আজকে? হ্যাঁ বলেছিস?
মা।
হাতে নিয়ে।
কেটে গেল নাকি?
আমরা এই যে বসে আছি, অন্ধকারে তো দেখাই যাচ্ছিল না কিছু, ওই জন্য ভিডিও করছিলাম না। এই দেখো, এই যে আমার ছুচুরি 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 ছুচুরি, আমার ক্যামেরায়, আমার ক্যামেরা। আচ্ছা প্লে, তুমি আমার ক্যামেরার দিকে তাকাও একটু। এই যে, এই যে তুলে দেবে তো। ছুচুরি, ও ছুচুরি ছুরছুরি হাঁচি। আমাদের এই যে দীঘার বাস, এখানে উঠছি, এই বাসে চলে যাবো আমরা। টিকিটও কাটা হয়ে গেছে, চলো। আমরা তো বাসে উঠে গেছি, এই যে ভেতরে বসে আছি। আমাদের এই তিনটে সিট আর এই পিছনের তিনটে সিট। সুহানি কেমন লাগছে মাম্মা? এদিকে সরে এসো, কেমন লাগে? সরে এসো আমার কাছে। এখন বাস ছাড়ার দেরি আছে, 6টা 5-এ বাস ছাড়বে, এখন 5টা 48। AC bus. চলো, খুব জোর খিদে পেয়েছে, খুব জোর। প্রথমবার এরকম বাসে করে দীঘার দিকে যাচ্ছি। দীঘা কিন্তু আমরা যাবো মন্দারমণি, হয়তো পরে দীঘা গেলেও যেতে পারি। তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স দীঘায় বাসে করে, কেমন হয় জার্নিটা, তাই না সোনি? এখন না, এটা খাও বাস। মাম্মা আমি কোথায় ফেলবো? পাপা আসলে ফেলে আসবে। বাস পুরো ভর্তি হয়ে গেছে শেষ মাথা থেকে মুখ পর্যন্ত। আমরা বসে আছি, এখনো বাস ছাড়েনি, ছাড়বে। আমাদের খাবার দাবারও নিয়ে এসছে, এই যে সকালে সকালে বাইরের খাবার। এটা কি ডিম টোস্ট? ডিম টোস্ট তো নরম হয়ে যাচ্ছে তো বাটার টোস্ট গুলো। এই যে খাবার দাবার, বাটার টোস্ট, ডিম টোস্ট। দাও গাড়ি চালো। Chips chips chips.
না না, দুদিনে বাদ তোর দায়িত্ব, তুই সামলা দুটোকে।
আমাদের বাস ছেড়ে দিয়েছে। কেন আমি সামলাবো কেন গো? আমাকে লাভে তিনজন আসছে না, তোমরা একটু মাংকির মতো এদিকে এগিয়ে এসো না, কারোর মুখ দেখা যাচ্ছে না।
এইবার দেখা যাচ্ছে। এবার এই মুঙ্কু, মুঙ্কু মাথাটা তোলো, বাস নড়ছে। সুহানি ছাড়, তোমাদের তুলবো না। দুই মুঙ্কু খাচ্ছে এরা এখানে। রাজদীপ সারা রাস্তায় হ্যাপি বার্থডে বলতে বলতে যাবে। হ্যাঁ আর রাজদীপ, ওই রাজদীপ, সারা রাস্তায় হ্যাপি বার্থডে বলো। কাকে? হ্যাপি বার্থডে পূজা বলে দাও, সুহানি শ্বশুরি বলে দাও হ্যাপি বার্থডে মাম্মি। আজকে পূজার বার্থডে, ওই উদ্দেশ্য, ওই জন্যই আমাদের আর আজকেই যেতে হচ্ছে। এই মানুষটা আমাদেরকে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
চুপ কর, ওর মোটেও মনে ছিল না। বলছে যে 22 তারিখ যাওয়া হবে। আমি বলছি আমি তো বরঞ্চ খুশি হয়ে যাচ্ছি, বা 22 তারিখ যাওয়া হচ্ছে। তারপরে মনে পড়েছে ও 22 তারিখ তোর বার্থডে না?
কবে বলেছে? ও তো অনেকদিন আগেই বলেছে 22 তারিখে তোর বার্থডে।
হ্যাঁ, তো
ও ওটা বাবাই বলে দিয়েছে,
না আমার সামনেই তো ছিল।
তুই বলেছিস? ও আচ্ছা। আরে বাবাই দাও খাই।
কোনটা বাটার না ডিম?
ডিম ডিম ডিম। Not, I am not interested butter.
কেন?
একটা দাও বার করে। যাই হোক, আমাদের বাস ছেড়ে দিয়েছে। এই যে এখন প্রথমবার বাসে এক্সপিরিয়েন্স, আমি বাবাই প্রথমবার বাসে করে যাচ্ছি দীঘার দিকে।
যতটা পারবে খাও।
মানু কি হয়েছে? আমরা যতটা এসেছি এখনো ততটা যেতে হবে। এদিকে সুহানি ঘুমিয়ে পড়েছিল। এই দেখো ঠান্ডা লাগছে ম্যাডামের, গায়ে পাতলা একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিলাম, সেটা গায়ে দিয়ে ঘুমাচ্ছে। পুরো বাস ফাঁকা হয়ে গেছে, পুরো বাসে যতজন ছিল সবাই নেমে গেছে। তুই যাবি?
কোথায়?
সবাই টয়লেটে গেছে, চা খেতে গেছে। তুমি যাবে?
না,
কেন যাও?
যাব না।
আমি আর সুহানি বসে আছি। দেখি আমাদের দিকটা তাকাও, এইদিকে এইদিকে। আমার র্যাবিট হাসছে, তাকা এইদিকে এইদিকে এইদিকে। দেখো ইচ্ছা করে চোখ বন্ধ করে আছে। আমাকে এই সাইডে বসিয়েছে, হ্যাঁ নিজে ওই সাইডে বসেছে। কেন বসেছে বলছি। আর এইদিকে আর একজনকে দেখো পুরো ঢেকে ঘুমাচ্ছে। ভাগ্যি সেটা আমি নিয়ে এসেছিলাম। এই দেখো
কতবার বললাম একটা গায়ে ঢাকা নিতে।
কি বলছো, এ না মহা মিথ্যেবাদী, জানো না, এ বহুত বদ।
বললাম তো গায়ে ঢাকা নিয়ম
ঠান্ডা লাগছে, ঘুমাও মা, তুমি ঘুমাও।
আমি বলেছি এটা নিতে, আমাকে কত কিছু শোনালো, এখন পুরো একদম যেই দেখছে ওর মেয়ে গায়ে দিয়েছে, এটা আমি গায়ে দিয়ে দিলো, তখন আর এটা বলতে না তুমি, তাই না? মানে মেয়ের প্রতি যে ভালোবাসা আমার প্রতি নেই।
তোমার আছে
না, আমার তো নেই, তুমি সেটা নিজেকে প্রশ্ন করো।
না? এই অ্যারো চিহ্নটা তোমার দিকে ঘোরালাম।
হ্যাঁ, তুমি নিজেকে পরিষ্কার করো,
তোমার মেয়ের প্রতি যে ভালোবাসাটা সেটা আমার প্রতি আছে।
তুমি বলো, আমার থেকে তুমি ভালো জানো।
ওর প্রতি কেয়ারই নেই
তোমার প্রতি কেয়ার নেই।
তোমার, সেরকম আমারও
হ্যাঁ, আর তোমার প্রতি কি, তোমার প্রতি আমার কেয়ার নেই? হ্যাঁ, আমার কথা তুমি শোনো,
কেয়ারের আগে
don't care. আলতু ফালতু বলছে, তোমাকে আমি কেয়ার করি না, এরকম বলতে পারলে আমাকে? তো যাই হোক, এখানে কেন বসেছে? এই যে এসির খিড়কি খোলা, এটার হাওয়া খাবে বলে এখানে বসেছে। একটু বাইরেটা একটু দেখাও কেমন, কিছু বলো।
পুরো গ্রিন green green, পুরো গ্রিন গ্রিন আর গ্রিন।
পুরো clean, green green and হ্যাঁ,
এই দেখো রেল লাইন চলে এসছে আমাদের পাশে।
ক্যামেরাটা আবার ফ্রন্ট করো,
এই দেখো রেল লাইন চলে এসছে, এটাই দীঘা চলে যাচ্ছে সোজা।
এইদিকে এইদিকে অন করলেই হতো। আমি বসে আছি, কি করব, বসে বসে ফোন ঘাঁটছি, চার্জ বাঁচিয়ে বাঁচিয়ে ফোনে চার্জে দিতে পারবো। আর অপেক্ষা করছি আর একটা দলের সাথে দেখা হবে, তাই তো? রাজদীপ কি করছে? একটু আরেকটু ক্যামেরা টানতো। ও রাজদীপ, ওই তাকাও, ইধার ইধার, ওই দেখ, এই ক্যামেরা এই দিকে। তোমার চুলগুলো এরকম কেন?
ডাইরেক্ট হাওয়া লাগছে না?
পুরো একদম দেখো, পুরো এসির নিচে বসেছে আর পুরো হাওয়াটা খাচ্ছে। আমি ওখানে বসলে আমার গলার অবস্থা শেষ।
300 টাকা ওষুধ দিচ্ছি হলো। হ্যাঁ
300 টাকা ওসুল হচ্ছে। কত ভাড়া নিয়েছে বলো, বলো কত করে ভাড়া নিয়েছে?
হ্যাঁ, ভাড়া নিল 720 টাকা না?
ঢপ মারছে। হ্যাঁ বলো না।
300 300 300 300, দীঘা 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 300।
দীঘা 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 300, বাচ্চাদেরও 300।
হ্যাঁ, বাচ্চাদের তো অর্ধেক বসে যাচ্ছে।
শুয়ে যাচ্ছে দেখ রীতিমতো।
সব গ্রিন গ্রিন মাটির রাস্তা।
বাসটা কেমন চলছে বলো, এদিকে ঘোরো। প্রথমে বাসটা একটু জ্যাম ছিল বলে আস্তে আস্তে যাচ্ছিল, কিন্তু এখন স্পিডে চলছে। আমাদের বাস ছেড়েছে কটা? 6টা, কততে ছাড়?
10,
6টা 10, না না 10-এর পরে,
6টা 10-এ এখন যে দেখো
9টা 36। কি আর কি মারছ?
ওই হেভি হয়।
হ্যাঁ হেভি হয়। আমরা সেই যে এবারে রাবিয়া হলো, আমরা এলাম, আমরা অভ্ররা, অমিত অবশ্যই জ্বর হয়েছিল, হেভি ছিল।
ওটা তো ছোট বাস ছিল, বড় বাসে ভালো হয়, আমরা তো সামনে থাকবো, পেছনে।
এই দেখো, এই দুটো ঘুম থেকে উঠে গেছে। কই দেখি আরেকটা কই, নেড়ু মরু কই, নিরু মিরু কই,
কাকা চলো।
নেরু মেরু, নেরু মেরু উঠে পড়েছে। পড়ে যাবে মা, পড়ে যাবে, টানাটানি করো না মা। কেমন লাগলো বাস জার্নি? এতদিন তো দীঘায় ট্রেনে গেছো, বলো। জানি না তোমার কেমন লাগলো। আচ্ছা দীঘা না কোথায় আমি তো জানি না, কোথায়? মন্দারমণি। বাবাই আর আমি প্রথমবার মন্দারমণি যাবো। তুমি গেছো বাবাই আগে?
একবার গেছি বহু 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 বছর আগে।
আমি কখনো যাইনি, মানে আমরা একসাথেও কখনো যাইনি। আমি, আমার মেয়ে আর এই যে আর সুরসুরি, আমরা প্রথমবার যাবো। রাজদীপ পূজা গেছে, এই সুরসুরি গেছে মন্দারমণি আগে।
না
এ সুরসুরি তুইও আমাদের দলে। হাত দে, হাত দে, হাত দে।
কোথায় গেল?
ছুচুই যায়নি।
নিয়ে গেছিল? ও হ্যাঁ, গেছে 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 গেছে।
ও গেছে, তাহলে সুরসুরি বাদ। ও যেবার বড়দিদের সাথে এসেছিল এবার মন্দারমণি গেছিলে? চাউলখোলা নেমে গেছি, এখন এখানে একটা দোকানে বসলাম, আর একজন আসবে তার জন্য আমরা ওয়েট করছি। সুহানি কিছু বক্তব্য পেশ করবে?
শান্তনুদের আর কতক্ষণ লাগবে বললো? শান্তনুদের আর কতক্ষণ লাগবে?
10 মিনিট তো লাগবে
কি
শান্তনু।
চায়ে পানি কি খাচ্ছ? ম্যাও কেমন আছিস? সুহানি একটু বলে দে, সুহানি ম্যাও আঙ্কেল। ওকে ওর বন্ধুরা ম্যাও বলে ডাকতো কলেজে, ওই জন্য আমরা বলি ম্যাও ম্যাও। ওদের এলাকাটা মাওবাদী এলাকা, ও যেখানে ওর বাড়ি। ওই দেখ আরেকজন আসছে, তুই পারছিস ওকে কোলে নিয়ে? দেখ আমরা সব ক্যামেরা ধরে আছি তোর জন্য, কতদিন পর দেখা।
দেখো ওটা ভালো বোতল নেই। বলেছিলাম বনু আছে,
এই দেখ, দাঁড়া একটু একটু চার্জ হচ্ছে।
বল বনু শুধু আমাদের সাথে কথা বলবে, তোমরা কেউ নিচে আসবে না, এটাই হচ্ছে শর্ত।
এ বাবা, মিহিদানা কত বড় হয়ে গেছে গো। হ্যাঁ চিনতে পেরেছো?
দাদা।
দেবলতা।
এসিতে নিয়ে যাবো, আটিকা গাড়ি।
চাউলখোলা থেকে আমরা এই বাসটাই করে যাব। চাউলখোলা থেকে আবার এই গাড়িটা করা হলো, যেটাতে আমরা যাব মন্দারমণি। গাড়ি লাগেজপত্র তোলা হয়ে গেছে, আমাদের ছোট্টটা ঘুমোচ্ছে। চলো চলো, আগে পিছনে এই সিটটা আগে তুলতে হবে।
ওখানে জায়গা নেই।
কে যাবে পিছনে?
আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি।
সুবিধা না, যাচ্ছি আমি, সেটাই বলছি, সুবিধা না।
তুমি যেও না।
আমি যাচ্ছি, আমি তোমাদের মুখ দেখলে হ্যাঁ করবে, মুখ দেখলেই হ্যাঁ করবে।
তাহলে এখন আমরা চুপ থাকবো।
আমরা এখন, ও এখন বলে দিচ্ছে ওর মেয়ের কন্ডিশন যে তোমরা প্রথমেই কিছু করবে না, কোলে নিতে যাবে না, নাহলে সারাদিন করবে।
এত দৌড়
আবার তোর পিছনে লেগেছে মোটা রোগা নিয়ে।
ওই থাক, এই দুটো দিন ছেড়ে দে, তুই ওই দিন সামলে দিবি শুধু। এখান থেকে গেলে ওই দিন সামলে দিবি। একটা দিন আমার মেয়েকে সামলে।
কে সামলাবে?
বাবা।
কি করে?
ও বললো যে কি করে।
এখন আমরা যাচ্ছি, আমাদের হোটেল তো ঠিক করা নেই প্রথম থেকেই বলছি, তো ঠিকঠাক হচ্ছে কোথায় থাকা হবে, কিভাবে হবে, কিভাবে যাওয়া হবে তাই নিয়ে চিন্তা চলছে।
এই তো মার্কেট।
মার্কেট সামনে।
আপনাকে যে হোটেলটা ফার্স্ট আমি দেখাচ্ছি, ওই হোটেলটা মার্কেট থেকে জাস্ট 300 মিটার ওয়াকিং।
হ্যাঁ,
ওই যে মন্দির দেখছো, ওটাই।
দেখো,
প্রথম একটা হোটেলে এসেছিলাম আমরা, তবে সেখানে কোনো রুম নেই, ওই জন্য ফিরে যাচ্ছি। হোটেলের নামটা কি? আমি এমন জায়গায় বসেছি,
নাম আছে
light beach resort,
I light,
highlight.
I লেখা আছে,
তো এখন কয়েকটা হোটেল দেখা হবে, তারপরে সিলেক্ট করা হবে যে কোথায় থাকা হবে। একটা হলো।
এখানেও রুম নেই। এখানেও রুম নাই।
ধরো একটাও নেই।
আজকে শুধু আজকের রুম আছে, তাও এই বিল্ডিং।
কি হলো এখানে আবার? বাবা সোনি লক খুলে দাও। আবার একটা হোটেলে এসেছিলাম।
এর এইসব এইদিকে রুমগুলো নেই, শুধু কটেজ রুম আছে, তাও স্পঞ্জের গুলো নেই।
4600
বেড়েছে আবার, তাই তো?
চলো তুমি স্বর্ণভূমিতে চলো।
আগের বছর ওই রেটেই ছিল, ওরকম রেটেই ছিল।
বৃষ্টি পড়ছে।
এবার আমরা একসাথে ছিলাম।
আস্তে আস্তে আস্তে।
কোন দিনে ছিলেন সেটা
এরকম বৃষ্টি
না, শনি রবি।
আমরা শনি রবি ছিলাম।
খেয়ে এসছো?
করছে শনি রবি ছিলে কিনা, শনি রবি।
তুমি স্বর্ণভূমিতে চলো।
রাজদীপ, ওইখান থেকে চাউল খোলা কত চাইছিল বলো না? ভিড় দেখ কাউন্টার। হ্যাঁ, 300।
তো যাই হোক,
অটো টোটো।
তো যাই হোক, আমরা খুঁজলাম, খুঁজে খুঁজে এখনো পর্যন্ত পাইনি। মেন কথা হচ্ছে যেখানে হচ্ছে হয়তো একটা দুটো, কিন্তু আমাদের লাগবে 3টে রুম। প্লাস হচ্ছে বেশিরভাগ সব আজকের দিনের জন্য শনি রবিবার হবে না, মানে শনিবারে হবে না, ওই জন্য এখনো সার্চিং চলছে। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করে দিই, পরেরটা আবার দেখি কোথায় পাওয়া যায়, কি হয় না হয় সবটাই তোমরা পরের ব্লগে দেখতে পাবে। সাথে তোমাদেরকে একজনকে দেখাই, টুইঙ্কা
মাম্মা
টুইঙ্কা
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও।
জেগেছে জেগেছে, এদিকে ঘোরাও, জেগেছে।
পাপ্পা কিটা গো এটা? এই যে, এই যে একটা গান চালাই মামা, একটা গান চালাই, একটা গান চালাই। তোমাদের তাহলে কিছু হবে না, শুধু নামতে চাইতে হবে।
সুহানি।
না থাক, নাচতো না, নিজে করবে। কি গো পাপা?